এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে দুইটা ওয়াক্তের নামাজ আমার আল্লাহর কাছে অত্যন্ত দামি। যেই দুই ওয়াক্তের নামাজকে নামাজের সর্দার বলা হয়। কি বলা হয়? সর্দার মানে নেতা। সর্দার মানে কি? যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যে দুই ওয়াক্ত নামাজ আছে, এই দুই ওয়াক্তর নামাজকে সর্দার নামাজ বলা হয়। শুধু নামাজের ভিতরে সর্দার আমার আল্লাহ রাখেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যেরকম সর্দার নামাজ রেখেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা তৈরি করলেন না, ফেরেশতার ভিতরে আমার আল্লাহ সর্দার ফেরেশতা রাখলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে মানব জাতিকে আমার আল্লাহ তৈরি করেছেন, এই মানব জাতির ভিতরেও সর্দার মানুষ রাখলেন না। আল্লাহ রাব্বুল আলামিন পাথর তৈরি করেছে, পাথরের ভিতরেও আমার আল্লাহ সর্দার পাথর রেখে দিয়েছে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় তৈরি করেছেন, এই পাহাড়ের ভিতরেও আমার আল্লাহ সর্দার পাহাড় রেখে দিয়েছে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দিন সৃষ্টি করেছে, দিনের ভিতরেও আমার আল্লাহ সর্দার দিন রেখে দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন রাতকে তৈরি করেছেন, এই রাতের ভিতরেও আমার আল্লাহ সর্দার রাত রেখে দিলেন। শুধু তাই নয়, আমরা যে গণনা করে মাস হিসাবে দুনিয়ার বুকে চলি, এই বারোটি মাসের ভিতরেও আমার আল্লাহ সর্দার মাস রেখে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সর্দার নামাজ রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা তৈরি করলেন, এ ফেরেশতার ভিতরে আমার আল্লাহ সর্দার ফেরেশতা হযরতে জিবরাইলকে রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করলেন, মানব জাতির ভিতরে আমার আল্লাহ সর্দার মানুষ রেখেছে সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন। পৃথিবীর বুকে দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের সর্দার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পাথর তৈরি করেছে, এই পাথরের ভিতরে আমার আল্লাহ সর্দার পাথর রেখে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্দার পাথর হজরে আসওয়াদ মাকাম ইব্রাহিম, হজরে আসওয়াদ যেই কালো পাথর, পৃথিবীর বুকে যত পাথর আছে সমস্ত পাথরের ভিতরে হজরে আসওয়াদকে আমার আল্লাহ সর্দার পাথর হিসাবে কবুল করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাস তৈরি করেছেন মানুষের চলার জন্য। এই পৃথিবীর বুকে যে বারোটি মাস আমার আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন, এই বারোটি মাসের ভিতরে আমার আল্লাহ যেই মাসটাকে সর্দার মাস হিসাবে গণনা করে রেখে দিয়েছেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলেন আল্লাহু আকবার। বারোটি মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারককে সরদার মাস হিসাবে কবুল করে নিলেন। এই তো সামনে আসতেছে রমজান না বাবা? এটা কি মাস? রজব। যে রজব সম্পর্কে আমার আপনার মায়ার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আপনার মায়ার নবী রহমতের নবী বলেন, এই যে আজকে রজব মাসের ষোলো তারিখ চলতেছে, আমার আপনার পয়গম্বর বলেন, যখনই রজব মাস পেয়ে যাবে সাথে সাথে আল্লাহ পাকের দরবারে দোয়া করবে, রব্বুল আলামিন তুমি রজব আর শাবানের বরকত আমাকে দান করে দাও, রমজান পর্যন্ত আমাকে তুমি পৌঁছায়া দাও। কারণ মায়ার নবী বলেন, রজব মাস পাইছ, রজবের পরেই আসতেছে শাবান মাস। আমার আপনার পয়গম্বর বলেন, শাবান শাহরু রমজান শাহরুল্লাহ। আমার আপনার পয়গম্বর বলেন, এই শাবান মাসটি আমি পয়গম্বরের মাস, আর রমজান মাসটি একমাত্র আমার আল্লাহর মাস। এজন্য আমরা রজব মাস পেয়েছি, রজব মাসের আজকে ষোলো তারিখ, এ রজব মাসে বেশি বেশি করে দোয়া করব। এটা হচ্ছে হায়াত বৃদ্ধির মাস। এ রজব মাসটা হায়াত বৃদ্ধির মাস। এরপরেই রমজান, এই রমজানের পরেই আবার আসতেছে, এরপরে রজবের পরে শাবান, এই শাবানের পরেই আসতেছে রমজানুল মোবারক, যেই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাযিল করেছে। যাই হোক।